নিরামিষ দিনে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই দারুণ মুখরোচক সন্ধ্যের স্ন্যাক্সটি তৈরি করে ফেলতে পারবেন। এটি বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে আর তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। এটি ওপর থেকে খুব ক্রিস্পি হয় আর ভেতর থেকে ভীষণই সফট হয়। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটি ছোট বাটির হাফ বাটি পরিমাণে বেসন, আর ওই একই বাটিরই 0.75 বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। মানে বেসনের থেকে সুজি সামান্য একটু পরিমাণে বেশি নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা ফ্লেভারের জন্য দেওয়া, আপনারা এখানে চাইলে গোটা জিরের বদলে কিন্তু মৌরিও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে, আর দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো খুব মিহি করে কুচিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে কিন্তু চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, এটা থেকেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিচ্ছি সামান্য পরিমাণে অরিগ্যানো। অরিগ্যানো যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু জোয়ান হাতে ঘষেও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সমস্ত শুকনো উপকরণগুলিকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব প্রথমে। আপনারা যারা রেসিপিটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার আরও অন্যান্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেক বেড়ে যায়। শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে একটি মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটি আমার বানানো হয়ে গেছে। এরকম পাতলাই কিন্তু হবে, কারণ যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা কিন্তু অনেকটা জল টেনে এমনিতেই গাঢ় হয়ে যাবে। তাই বেশ পাতলা অবস্থাতে ব্যাটারটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একটি প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি মিনিমাম 15 থেকে 20 মিনিট পর্যন্ত। 20 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে ব্যাটারটা। আমরা কতটা পাতলা রেখেছিলাম ঢেকে রাখার আগে, তো সুজি এতটা জল টেনে নিয়েছে, নিয়ে এরকম একটা কনসিস্টেন্সিতে এসে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন কিন্তু এই কনসিস্টেন্সিটা এইরকমই আনার। এর থেকে সামান্য একটু পাতলা হয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু এর থেকে বেশি গাঢ় কিন্তু করা যাবে না, তাহলে এই রেসিপিটা আপনাদের বানাতে খুবই প্রবলেম হবে। এরকম একটি কনসিস্টেন্সিতে ব্যাটারটাকে নিয়ে আসতে হবে। এবারে আমি একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব সামান্য দিলেই চলবে। এবারে তেলটা একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দেবো যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম বেসন আর সুজি, সেই ব্যাটারটা।
ব্যাটারটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে টানিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাইতে রাখলে তলা থেকে একেবারে ধরে যাবে আর নাড়াচাড়া করা যাবে না, দলা পাকিয়ে যাবে। আর প্রথম দিকটাই এরকম কড়াইতে লেগে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিন্তু একেবারে কড়াইয়ের গা ছেড়ে দেবে। মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো নাড়াচাড়া করতে করতে দেখবেন এইরকম একটি ডো তৈরি হয়ে যাবে, কড়াইয়ের গা ছেড়ে আসবে, এরকম শক্ত ডো তৈরি হয়ে যাবে। 5 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবারে একটি থালা নিয়ে নিয়েছি স্টিলের, তার মধ্যে সামান্য একটু সাদা তেল আমি হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। তারপর ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এটিকে চামচের সাহায্যে খুব ভালো করে পাতিয়ে নেব। আর ব্যাটারটা কিন্তু একটু গরম অবস্থাতেই পাতিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো করে আর শেপ দেওয়া যাবে না। এরকমভাবে খুব ভালো করে চামচের সাহায্যে পাতিয়ে দেব। আর একটু মোটা করেই কিন্তু পাতাতে হবে, মোটামুটি হাফ ইঞ্চি পুরু রেখে পাতাতে হবে। দেখুন এরকমভাবে আমি পাতিয়ে নিয়েছি ব্যাটারটাকে। এবারে এর থেকে আমি শেপ দেবো। আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি এরকম সাইজের। এবার বাটিটাকে এর ওপরে বসিয়ে খুব ভালো করে চেপে কেটে কেটে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে গোল গোল করে হাতের মধ্যে পাকিয়েও চ্যাপটা শেপ তৈরি করে নিতে পারেন টিকিয়ার মতো। তো এভাবে করলে একটু দেখতে ভালো দেখায়, শেপটা সুন্দর আসে, সেই জন্য আমি এরকমভাবেই করেছি। আপনারা যে কোনো রকম শেপ দিতে পারেন, লম্বা শেপেও তৈরি করতে পারেন। এই দেখুন এরকমভাবে গোল গোল করে বাটি দিয়ে কেটে কেটে তুলে নেব। দেখুন সাইডটা এতটুকু মোটা থাকবে, আর বাটি দিয়ে কাটার কারণে শেপটা কতটা সুন্দর আসছে। এরকমভাবে আমি সমস্তগুলো কেটে তুলে নিয়েছি। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দেবো, তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। তেল গরম হতে তার মধ্যে একটা একটা করে টিকিয়াগুলো আমরা ছেড়ে দেবো। একবারে কিন্তু বেশি দিতে যাবেন না গাতারে গাতারে, তাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। আর অবশ্যই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। যদি হাইতে রাখেন তাহলে কিন্তু ভেতর থেকে ভালো করে ভাজা হবে না, ওপরটা একেবারে পুরো লাল হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিচ্ছি। একইভাবে আমি সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে টমেটো কেচাপের সাথে পরিবেশন করছি। এরকম একটি tiffin যদি নিরামিষ দিনে সন্ধেবেলায় থাকে তাহলে কিন্তু সন্ধ্যে snacks টা সত্যিই জমে যাবে। ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। এবার ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।